আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতেই পারছেন আমার ফেসবুকটা কিন্তু কোনো প্রকার VPN ছাড়াই কিন্তু আমি চালাতে পারতেছি। আপনারা কিন্তু সকলেই VPN use করে ফেসবুকটি চালান। এটার মাধ্যমে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যে কোনো সময় কিন্তু ডিজেবল হয়ে যেতে পারে। আপনারা জানেন বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে ফেসবুকটি অফ করা রয়েছে। আজকে আমি আপনাদেরকে এমন একটি টেকনিক দেখিয়ে দেব যেটার মাধ্যমে কিন্তু আপনাদের কোনো প্রকার VPN ছাড়াই আপনারা ফেসবুকটি চালাতে পারবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এটা করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গায় আপনারা সার্চ বারে সার্চ দিবেন অপু রামিনী লিখে। এটা লিখে সার্চ দেওয়ার পর এই দেখেন যে অ্যাপটি চলে এসেছে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে, আমি এখন এখান থেকে ডাইরেক্ট ওপেনে ক্লিক করে দিতেছি। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনাদের এরকম ইন্টারফেস শো হবে। আপনাদের এখানে কিন্তু কিছুক্ষণ টাইম লাগবে, আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। এরপর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এই জায়গায় আপনারা অ্যালাউ অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করে দিবেন। আবার কন্টিনিউ করে দিবেন। করে দেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে উপরে দেখতে পাবেন স্কিপ নামে একটি অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এই জায়গায় আপনারা দেখতেই পারছেন 2 নম্বরে ফেসবুকের অপশন দেওয়া, আপনারা ওই জায়গাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় কিন্তু আপনাদের কিছুক্ষণ লোডিং নেবে, আপনারা এই জায়গায় অপেক্ষা করে নেবেন। এরপর কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার এবং কি পাসওয়ার্ড দিয়ে এই জায়গায় আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। সো আমি এখান থেকে আমার ফেসবুক আইডির নাম্বার এবং কি পাসওয়ার্ড এই জায়গায় দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর এখন আপনার নিচে লগ ইন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু একটু পরে আইডিটি চলে আসবে। এই দেখেন আমার আইডিটি কিন্তু চলে এসেছে। এই জায়গায় সেভ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের কোনো প্রকার VPN ছাড়াই দেখতে পাচ্ছেন কোনো প্রকার VPN কিন্তু আমার এখানে অন করা নেই। আমি কিন্তু অনায়াসে এই জায়গা থেকে ফেসবুকটি চালাতে পারতেছি। এখন এখান থেকে যদি আমি নোটিফিকেশন অপশনে যাই ক্লিক করি, তাহলে এই জায়গা আপনারা দেখতে পারবেন আপনাদের সকল প্রকার নোটিফিকেশন কিন্তু এই জায়গা চলে আসবে কোনো প্রকার VPN ছাড়াই। তাছাড়াও এখান থেকে যদি আমি ভিডিওতে ক্লিক করি, তাহলে আপনারা দেখতেই পারছেন এই জায়গায় কিন্তু ভিডিও কিন্তু আমার খুব ক্লিয়ারভাবে চলতেছে কোনো প্রকার VPN ছাড়াই। আপনারা কিন্তু এইভাবেই খুব সহজে VPN ছাড়া ফেসবুক চালাতে পারবেন ডাটা এবং কি ওয়াইফাই দিয়ে।
সেভ গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং কি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।